We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের তারিখ ৮ই জানুয়ারি ২০২৬, বৃহস্পতিবার। আর আজকের দিনটা, উফ, ভারতীয় শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য একটা সাংঘাতিক কঠিন দিন ছিল।
কঠিন বললে শায়দ কম বলা হবে। বাজার খুলতেই একটা দুর্বলতা ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যা হলো তাকে রক্তস্নান ছাড়া আর কিছু বলা যায় না।
একদমই তাই। Sensex প্রায় ৭৮০ পয়েন্ট নিচে, আর Nifty সেই ২৬,০০০-এর মনস্তাত্ত্বিক লেভেল ভেঙে ২৫,৮৭৬-এ বন্ধ হয়েছে।
আর গত মাত্র ৪ দিনে বিনিয়োগকারীদের প্রায় ৯ লক্ষ কোটি টাকার সম্পদ মুছে গেছে। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার নয়।
ঠিক। আর এখানেই তো আসল প্রশ্নটা উঠছে, এটা কি শুধুই একটা সাধারণ প্রফিট বুকিং বা ধরুন একটা টেকনিক্যাল কারেকশন, যা বাজারের জন্য ভালো, নাকি এর পেছনে আরও বড়, আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে?
আমারও তো তাই মনে হচ্ছে। আজকের পতনটা কোনো একটা কারণে হয়নি।
মনে হচ্ছে যেন তিন চারটে আলাদা ঝড় একসাথে এসে একটা পারফেক্ট স্টর্ম তৈরি করেছে। We Learn Investing আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। আমরা দেখব কিভাবে একটা আন্তর্জাতিক ভূরাজনৈতিক চাপ, একটা বড়সড় অভ্যন্তরীণ নীতিগত পরিবর্তনের সম্ভাবনা আর কিছু বিভ্রান্তিকর অর্থনৈতিক সংকেত একসাথে মিলে আজকের এই পতনটা ঘটাল।
চলুন শুরু করা যাক।
তাহলে চলুন শুরু করা যাক সবচেয়ে বড় ঝড়টা দিয়েই, যেটা দেশের বাইরে থেকে, বিশেষ করে আমেরিকা থেকে এসছে। সকাল থেকেই এই খবরটা বাজারকে একদম চাপে রেখেছিল। ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, এই ঝড়ের কেন্দ্রবিন্দুতে আছে একটা বিল, যার নাম Sanctioning Russia Act of 2025। American Senator Lindsey Graham আজ ঘোষণা করেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিলটিকে গ্রিন লাইট দিয়েছেন।
গ্রিন লাইট দিয়েছেন মানে সোজা কথায় তিনি এটাকে সমর্থন করছেন।
একদম। আর এই বিলের মূল উদ্দেশ্য হল রাশিয়ার সাথে যারা ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, বিশেষ করে যারা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনছে, তাদের ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা।
দিচ্ছে কেন? এটা কি সত্যি একটা বাস্তবসম্মত হুমকি, নাকি ট্রাম্প প্রশাসনের তরফ থেকে একটা রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। আগে বাজার এই ধরনের খবরকে হয়তো একটা আলোচনার বিষয় হিসেবে দেখত, কিন্তু আজ বাজার এটাকে একটা সত্যিকারের হুমকি হিসেবে দেখছে।
কেন?
কারণ এই বিলে এবার সরাসরি ভারতের নাম উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে ভারত, চীন বা ব্রাজিলের মতো দেশ যদি রাশিয়ার থেকে সস্তায় তেল কেনা অবিলম্বে বন্ধ না করে, তাহলে তাদের থেকে আমেরিকায় আসা সমস্ত পণ্যের ওপর ৫০০% পর্যন্ত ট্যারিফ বা শুল্ক বসানো হতে পারে।
৫০০%?
এটা তো আর ট্রেড ট্যারিফ নয়, এটা তো কার্যত একটা বাণিজ্য যুদ্ধ ঘোষণা করার মতো।
ঠিক, মারাত্মক বললে কম বলা হয়। এখানে আসল চিন্তার বিষয় শুধু ট্যারিফটা নয়, বরং বাজারের প্রতিক্রিয়াটা। বাজার এটা বিশ্বাস করছে যে এটা হতে পারে।
আচ্ছা।
প্রাণ মানে হল, বিনিয়োগকারীরা, বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীরা, ভারত আমেরিকা সম্পর্কের ওপর আর আগের মতো ভরসা রাখতে পারছে না। এই আস্থার অভাবটাই আসল ক্ষতি।
যা ৫০০% ট্যারিফের হুমকির চেয়েও ভয়ঙ্কর।
এক্স্যাক্টলি। এটা ভারতের জন্য দুটো বড় সমস্যা তৈরি করছে। প্রথমটা হলো, আমাদের এক্সপোর্ট সেক্টর পুরো পঙ্গু হয়ে যেতে পারে। আমেরিকা ভারতের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার। যদি ৫০০% ট্যারিফ লাগে, আমাদের IT services, pharmaceuticals, টেক্সটাইলসের মতো সেক্টরগুলোর রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাবে।
আর দ্বিতীয় সমস্যাটা নিশ্চয়ই আমাদের তেল আমদানি নিয়ে।
ঠিক ধরেছেন। এটাকে বলা যায় এনার্জি ইনফ্লেশন রিস্ক। ভারত তার মোট আমদানিকৃত তেলের প্রায় ৪০% এখন রাশিয়া থেকে কেনে।
যেটা বিশ্ববাজারের থেকে অনেকটাই সস্তায় পাওয়া যায়, প্রায় $৬০ পার ব্যারেল।
একদম। এই নিষেধাজ্ঞা মানতে হলে ভারতকে বাধ্য হয়ে অন্য দেশ থেকে প্রায় ৭৫ থেকে ৮০ ডলার পার ব্যারেল দামে তেল কিনতে হবে। এর ফলে আমাদের ইম্পোর্ট বিল রকেটের গতিতে বাড়বে, কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বা ক্যাড বাড়বে।
এবং দেশের ভেতরে মুদ্রাস্ফীতিও আকাশ ছোঁয়া হতে পারে, যা আরবিআইকে সুদের হার বাড়াতে বাধ্য করবে।
আর সুদের হার বাড়লে অর্থনীতির গতি আরও কমে যাবে। একটা চক্র, বুঝলেন তো?
আর এর সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য, যেখানে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী মোদী জানতেন যে তিনি এই বিষয়ে খুশি নন, এই আশঙ্কাকে আরও জোরালো করছে। মানে এটা শুধু কথার কথা নয়, একটা বাস্তবসম্মত হুমকি। তাহলে একদিকে আমেরিকার এই বিশাল চাপ, কিন্তু মজার ব্যাপার হল, বাজার যখন একটা ধাক্কা সামলাতে ব্যস্ত, ঠিক তখনই দেশের ভেতর থেকে আর একটা অপ্রত্যাশিত খবর চলে এলো, যা আগুনে ঘি ঢালার মতো কাজ করল।
হ্যাঁ, আর এই খবরটা কিছু নির্দিষ্ট সেক্টরের জন্য তো বজ্রপাতের মতো ছিল। খবরটা হলো যে অর্থমন্ত্রক ৫ বছরের পুরনো সেই নিয়ম তুলে দেওয়ার কথা ভাবছে, যা চীনা সংস্থাগুলোকে সরকারি টেন্ডারে অংশ নিতে বাধা দিচ্ছিল।
২০২০ সালে গালওয়ান সংঘর্ষের পর যে নিয়মটা চালু হয়েছিল।
General Financial Rules, Rule 144XI।
হ্যাঁ, ঠিক ওই নিয়মটাই। এটা তো একটা বিরাট নীতিগত পরিবর্তন। সরকার ৫ বছর ধরে আত্মনির্ভর ভারত আর দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়ার কথা বলছে, তাহলে হঠাৎ করে চীনা সংস্থাগুলোকে আবার স্বাগত জানানোর কথা উঠছে কেন? এর পেছনে কি কারণ?
দেখুন, এর পেছনে সরকার কিছু অর্থনৈতিক কারণ দেখাচ্ছে। প্রথমত, চীনা সংস্থা না থাকায় পরিকাঠামো প্রকল্পগুলিতে প্রতিযোগিতা কমে গেছে। অভিযোগ উঠছে যে দেশীয় সংস্থাগুলো জোট করে বেশি দামে বিড করছে।
যার ফলে প্রজেক্টের খরচ বাড়ছে এবং কাজ শেষ হতেও দেরি হচ্ছে।
ঠিক তাই। আর দ্বিতীয়ত, কিছু গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পে, যেমন ধরুন বিদ্যুৎ উৎপাদন, যেখানে সরকার আগামী কয়েক বছরে ৮০ গিগাওয়াট নতুন ক্ষমতা যোগ করতে চায়, সেখানে সাপ্লাই চেনের সমস্যা হচ্ছে।
আর চীনা সংস্থাগুলোর কাছে উন্নত প্রযুক্তি এবং দ্রুত কাজ শেষ করার ক্ষমতা আছে। সরকার হয়তো ভাবছে দেশের বিকাশের গতি বাড়াতেই পদক্ষেপটা জরুরি।
হয়তো, কিন্তু বাজার এই মুহূর্ত দীর্ঘমেয়াদী লাভের চেয়ে স্বল্পমেয়াদী ক্ষতি নিয়ে বেশি চিন্তিত। আর এই খবরের প্রভাব সরাসরি পড়ল পিএসইউ এবং ক্যাপিটাল গুড স্টকগুলোর ওপর।
সবচেয়ে বড় উদাহরণ তো বোধহয় ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড বা BHEL।
একেবারে। আজ এর শেয়ার দিনের মধ্যে প্রায় ১৪% পড়ে গিয়েছিল এবং অবশেষে ৮.৭৮% পতনের সাথে বন্ধ হয়েছে।
BHEL এর উপর এত বড় প্রভাব পড়ার কারণটা কি?
কারণ এতদিন বিনিয়োগকারীদের মধ্যে একটা ধারণা ছিল যে ভারতের বিদ্যুৎ পরিকাঠামোর যে বিশাল সম্প্রসারণ হবে, তার সিংহভাগ অর্ডার BHEL একাই পাবে। এটাকে বলা হয় স্কেয়ারসিটি প্রিমিয়াম।
মানে বাজারে BHEL এর কোনো বড় প্রতিযোগী নেই।
ঠিক। কিন্তু আজকের এই খবর সেই প্রিমিয়াম এক মুহূর্তে শেষ করে দিয়েছে। যদি চীনা সংস্থাগুলো ফিরে আসে, তারা BHEL এর থেকে ১৫-২০% কম দামে বিড করতে পারে। এটা BHEL এর ভবিষ্যৎ মার্জিন এবং অর্ডার বুকের জন্য একটা বিরাট ঝুঁকি।
আজকের এই একটা খবর BHEL এর পুরো ইনভেস্টমেন্ট থিসিসকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
একদম। আর এটা একটা বড় শিক্ষা, শুধুমাত্র সরকারি সুরক্ষা আছে ভেবে কোনো স্টকে বিনিয়োগ করা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। BHEL এর সাথে সাথে L&T, siemens, Jindal still এর মতো স্টকগুলো পড়েছে।
এই যে এতগুলো খবর আর ডেটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলছি, এরকম একটা বাজারে আপ টু ডেট থাকাটা ভীষণ জরুরি। আর এখানে We Learn Investing দর্শকদের জন্য একটা দারুণ খবর আছে।
ওহ, বলুন।
আপনারা এখন থেকে দৈনিক বাজারের আপডেট, বিভিন্ন কোম্পানি এবং সেক্টরের বিস্তারিত রিপোর্ট সরাসরি নিজেদের ফোনে পেতে পারেন। এর জন্য আমাদের নতুন অ্যাপ লার্ন ডাউনলোড করুন। লিংক ডেসক্রিপশনে দেয়া আছে।
বাহ, দারুণ!
আপনারা সেখানে আর্টিকেল পড়তেও পারবেন, আবার শুনতেও পারবেন।
এই রকম অস্থির বাজারে সঠিক এবং দ্রুত তথ্য পাওয়াটা অত্যন্ত জরুরি। সঠিক তথ্যই তো বিনিয়োগকারীদের সবচেয়ে বড় শক্তি।
আপনারা দেখছেন We Learn Investing. আচ্ছা, আজকের বাজারে আমার কাছে সবচেয়ে অবাক করা বিষয় ছিল অন্য একটা। সাধারণত যে খবরগুলো ভালো বলে মনে করা হয়, বাজার সেগুলোকে খারাপ খবর হিসেবে নিয়েছে। এই বিরোধাভাস বা প্যারাডক্সটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটাই আজকের বাজারের সবচেয়ে মজার ব্যাপার। একটা রিপোর্ট বলছে যে অপরিশোধিত তেলের দাম জুন দু ২৬-এর মধ্যে $50 প্রতি ব্যারেলে নেমে আসতে পারে।
ভারতের মতো ৮৫% তেল আমদানিকারক দেশের জন্য এটা তো সাধারণত উৎসবের মতো খবর। মুদ্রাস্ফীতি কমবে, কোম্পানির খরচ কমবে, অনেক সুবিধা।
ঠিক, কিন্তু বাজার এমনভাবে প্রতিক্রিয়া দেখাল যেন কোনো দুঃসংবাদ শুনেছে।
সেটাই তো, এটাকে নেতিবাচকভাবে নিল কেন?
কারণ বাজার সবসময় কয়েক ধাপ এগিয়ে ভাবে। বাজার এটাকে বিশ্বব্যাপী মন্দার বা গ্লোবাল রিসেশনের একটা স্পষ্ট সংকেত হিসেবে দেখছে।
আচ্ছা।
যদি তেলের চাহিদা এতটাই কমে যায় যে দাম $50 নেমে আসে, তার মানে আমেরিকা, ইউরোপ, চীনের মতো বড় অর্থনীতির চাকা থেমে যাচ্ছে। আর বিশ্ব অর্থনীতি দুর্বল হলে ভারতের রপ্তানি, বিশেষ করে IT এবং অন্যান্য পরিষেবা ক্ষেত্রে বড় ধাক্কা খাবে।
ওহ, বুঝেছি। এছাড়া তেলের দাম কমলে আমাদের সূচকের হেভিওয়েট স্টক যেমন ওএনজিসি এবং রিলায়েন্সের ওপরও নেতিবাচক প্রভাব পড়ে।
যা সূচককে আরও নিচে টেনে নামায়।
আর জিডিপি ডেটার কি হলো? সরকার তো FY26-এর জন্য 7.4% বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে, এটাও তো একটা ভালো খবর ছিল।
বাজার সেই ডেটাকে প্রায় উপেক্ষাই করেছে, কারণ আবারও বলছি, বাজার ভবিষ্যতের দিকে তাকায়। বিনিয়োগকারীরা এখনকার ভালো জিডিপি ডেটার চেয়ে আমেরিকার ট্যারিফের ভবিষ্যৎ ঝুঁকি, চীনা প্রতিযোগিতার আশঙ্কা আর বিশ্বব্যাপী মন্দার সম্ভাবনা নিয়ে অনেক বেশি চিন্তিত।
এর সাথে US 10-year treasury yield, যা 4.17%-এর ওপরে চলে গেছে।
এবং ডলারের তুলনায় রুপির দুর্বলতা, যা প্রায় 98.94-এ দাঁড়িয়ে আছে। এই দুটো ফ্যাক্টর একসাথে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইদের ভারত থেকে টাকা তুলে নিতে উৎসাহিত করছে।
তাহলে এই তিনটে কারণ, আমেরিকার হুমকি, চীনের ফিরে আসার আশঙ্কা আর ভালো খবরের খারাপ সংকেত, একসাথে মিলে কোন কোন সেক্টরকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে?
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নিফটি মেটাল ইন্ডেক্স, যা আজ 3%-এর বেশি পড়েছে। এদের ওপর তো দ্বিমুখী চাপ ছিল।
একদিকে ট্রাম্পের ট্যারিফের হুমকি,
কারণ মেটাল সেক্টর রপ্তানির উপর খুব নির্ভরশীল, আর অন্যদিকে বিশ্বজুড়ে মন্দার আশঙ্কায় ধাতুর দাম কমছে। হিন্দুস্তান জিঙ্ক, হিন্দালকো, নালকোর মতো স্টকগুলিতে তাই বড় পতন দেখা গেছে।
কিন্তু IT সেক্টরের মতো ডিফেন্সিভ সেক্টরও তো আজ পড়ল। এদের তো নিরাপদ বলে মনে করা হয়। এর কারণ কি?
IT সেক্টরে এখন একটা প্রি আর্নিং নার্ভাসনেস কাজ করছে। টিসিএস এবং ইনফোসিস খুব শীঘ্রই তাদের Q3 ফলাফল ঘোষণা করবে। বিশ্লেষকরা 0.3% থেকে 2.3%-এর মতো খুবই কম রেভিনিউ বৃদ্ধির পূর্বাভাস দিচ্ছেন।
যা এমনিতেই চিন্তার বিষয়।
কিন্তু তার চেয়েও বড় ভয় হল ম্যানেজমেন্টের কমেন্ট্রি। আমেরিকার ট্যারিফের এই অনিশ্চয়তার কারণে যদি মার্কিন ক্লায়েন্টরা তাদের IT budget আপাতত হোল্ড করে, তাহলে
তাহলে ২০২৬ সালে IT সেক্টরে যে পুনরুদ্ধারের আশা করা হচ্ছিল তা পিছিয়ে যেতে পারে। বাজার সেই ভয়টাকে আজ প্রাইস ইন করেছে।
একদম।
তবে এই পতনের বাজারেও একটা স্টক কিন্তু সবুজেই বন্ধ হয়েছে, Dixon Technologies, প্রায় 1.85% ওপরে। যখন গোটা বাজার পড়ছে, তখন এর একার ওপরে যাওয়ার পেছনে যুক্তিটা কি?
এখানে BHEL এবং ডিকসনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারলেই আজকের বাজারের মন্তব্যটা পরিষ্কার হয়ে যাবে।
BHEL মূলত সরকারি পরিকাঠামো প্রকল্পের উপর নির্ভরশীল, তাই না?
হ্যাঁ, যেখানে চীনা সংস্থাগুলো সরাসরি প্রতিযোগী হিসেবে আসতে পারে।
ঠিক। কিন্তু ডিকসন টেকনোলজিস কি করে? তারা কনজিউমার ইলেকট্রনিক্স তৈরি করে, mobile phone, washing machine, TV, এইসব।
এদের ব্যবসা মূলত দুটো জিনিসের ওপর নির্ভরশীল। এক, দেশের অভ্যন্তরীণ চাহিদা, আর দুই, সরকারের PLI বা প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম।
একদম ঠিক। PLI scheme মানে দেশে উৎপাদন বাড়ানোর জন্য সরকারের ইনসেন্টিভ। ডিকসন এর বড় সুবিধাভোগী। তাই এদের ব্যবসার ওপর আমেরিকার ট্যারিফ বা চীনা সংস্থাগুলোর সরকারি টেন্ডারে আসার কোনো সরাসরি প্রভাব নেই।
মানে স্মার্ট মানি এই পার্থক্যটা বুঝতে পারছে আর ঝুঁকিপূর্ণ জায়গা থেকে টাকা বের করে এই ধরনের তুলনামূলকভাবে সুরক্ষিত জায়গায় রাখছে।
ঠিক ধরেছেন।
So what does this all mean? আজকের বাজারকে যদি সংক্ষেপে বুঝতে হয়, তাহলে বলাই যায় যে এটা কোনো সাধারণ পতন ছিল না, বরং একটা পারফেক্ট স্টর্ম, যেখানে তিনটে ভিন্ন দিক থেকে আসা ঝড় একসাথে আছড়ে পড়েছে।
একদম। আমরা যদি আজকের আলোচনার মূল বিষয়গুলো দেখি, এক, আন্তর্জাতিক ঝড়, আমেরিকার স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট এবং ভারতের ওপর ৫০০% ট্যারিফের হুমকি।
যা শুধু একটা অর্থনৈতিক চাপ নয়, ভারত আমেরিকার সম্পর্কের স্থিতিশীলতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে।
দুই, অভ্যন্তরীণ ঝড়, সরকারি টেন্ডারে চীনা সংস্থাগুলোর ফিরে আসার সম্ভাবনা, যা PSU এবং ক্যাপিটাল গুডস স্টকগুলোর পুরো ইনভেস্টমেন্ট থিসিসকেই বদলে দিয়েছে।
আর তিন, অর্থনৈতিক ঝড়, যেখানে ভালো খবর যেমন তেলের দাম কমা বা জিডিপি বৃদ্ধি বাজারের কাছে বিশ্বব্যাপী মন্দার অশুভ সংকেত হিসেবে কাজ করেছে।
আর এই তিন ঝড়ের সাথে যোগ হয়েছে এফআইআইদের ক্রমাগত বিক্রি। আজকেও তারা প্রায় ১৫০০ কোটি টাকার বেশি নেট সেল করেছে, যা বাজারের সেন্টিমেন্টকে আরও দুর্বল করে দিয়েছে।
সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই পরিস্থিতিতে একজন সাধারণ বিনিয়োগকারী বা রিটেল ইনভেস্টরের কি করা উচিত? চারদিকে এত অনিশ্চয়তা, এখন কি ভয় পেয়ে সব বিক্রি করে দেওয়া উচিত, নাকি এটা কেনার সুযোগ?
প্রথমেই সেবির ডিসক্লেমারটা মনে করিয়ে দিই। এখানে যা কিছু আলোচনা করা হচ্ছে তা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অর্থনৈতিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন। শেয়ার বাজারে বিনিয়োগ বাজারগত ঝুঁকির সাপেক্ষে।
এখন আপনার প্রশ্নের উত্তরে আসি।
হ্যাঁ, সবার আগে টেকনিক্যাল লেভেলগুলো নিয়ে কথা বলা যাক। বাজার এখন কোথায় সাপোর্ট নিতে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, নিফটি আজ ২৬,০০০-এর মনস্তাত্ত্বিক লেভেল তো ভেঙেইছে, তার সাথে গত ৩ মাসে প্রথমবার নিজের 50 ডে EMA বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের নিচে বন্ধ হয়েছে।
50 ডে ইএমএটা একটু সহজ করে বুঝিয়ে দিলে ভালো হয়।
এটা হলো গত ৫০ দিনের গড় দামের একটা গুরুত্বপূর্ণ লেভেল। যখন বাজার এর নিচে চলে যায়, তখন টেকনিক্যাল অ্যানালিস্টরা মনে করেন যে বাজারে স্বল্প মেয়াদী শক্তি কমে আসছে, মানে আরও পতনের সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, পরবর্তী গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হতে পারে ২৫,৭৫০ থেকে ২৫,৭০০।
আর যতক্ষণ না বাজার আবার ২৬,১০০-র ওপরে যাচ্ছে, ততক্ষণ ওপরের দিকে প্রত্যেকটা উত্থান একটা বিক্রির চাপ দেখতে পারে।
আর পোর্টফোলিও স্ট্র্যাটেজির দিক থেকে কি ভাবা উচিত?
এখানে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, ভেলের ঘটনাটা একটা বড় শিক্ষা। বাই ব্লাইন্ডলির দিন শেষ।
মানে শুধুমাত্র সরকারি সুরক্ষা আছে বা সরকার অর্ডার দেবে, এই ভেবে কোনো পিএসইউ বা ক্যাপিটাল গুডস স্টক কেনা আর বুদ্ধিমানের কাজ নয়।
একদম। কোম্পানির নিজস্ব প্রতিযোগিতামূলক ক্ষমতা বা মোট আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। দ্বিতীয়ত, পোর্টফোলিওকে সুরক্ষিত করার ধারণাটা এখন খুব জরুরি।
মানে ডোমেস্টিক বা অভ্যন্তরীণ চাহিদার ওপর নির্ভরশীল সেক্টরগুলোর ওপর নজর দেওয়া।
ঠিক, যেমন ধরুন এফএমসিজি, ফার্মা বা প্রাইভেট সেক্টর ব্যাংকস, যাদের ব্যবসার ওপর ইউএস ইন্ডিয়া বাণিজ্য যুদ্ধের সরাসরি প্রভাব তুলনামূলকভাবে কম।
আপনি আগে একটা Vulture Strategy র কথা বলছিলেন। এই কনসেপ্টটা কি?
এটা একটা দারুণ কনসেপ্ট। ভালচার বা শকুন কি করে? তারা জখমি বা দুর্বল শিকারের জন্য অপেক্ষা করে। শেয়ার বাজারে এই স্ট্র্যাটেজি মানে হল পতন্ত বাজারে ফলিং নাইফ বা পড়তে থাকা স্টকে ঝাঁপিয়ে না পড়ে ধৈর্য ধরে অপেক্ষা করা। ভালো ফান্ডামেন্টালি শক্তিশালী স্টকগুলোর ভ্যালুয়েশন যখন এই রকম পতনের ফলে খুব আকর্ষণীয় হয়ে উঠবে, তখন সেগুলোতে বিনিয়োগ করার কথা ভাবা। এটা অনেকটা জঙ্গলে একজন শিকারীর মতো অপেক্ষা করা।
আপনি প্রতিটি পাতার খসখস শব্দে গুলি চালান না, আপনি সঠিক শিকারের জন্য অপেক্ষা করেন।
এক্স্যাক্টলি। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট বা SIP চালিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু একবারে বড় অঙ্কের বিনিয়োগের আগে বাজারে স্থিতিশীল হওয়ার জন্য অপেক্ষা করা শ্রেয়।
আর শেষ পরামর্শ?
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল খবরের ওপর কড়া নজর রাখা। আগামী কয়েক সপ্তাহ আমেরিকার ওই স্যাংশন বিলের অগ্রগতির ওপর বাজারের ভাগ্য অনেকটাই নির্ভর করবে। বিলটা কি পাশ হবে, হলেও তার শর্তগুলো কি নরম করা হবে?
এইসব খবরের ওপর ভিত্তি করেই বাজারের পরবর্তী দিক নির্দেশ ঠিক হবে।
একদম। We Learn Investing য়ে আমরা আপনাদের এই বিষয়ে নিয়মিত আপডেট দিতে থাকব।
আজকের দিনটা বাজারের জন্য খুবই ঘটনাবহুল ছিল এবং আমাদের সবার জন্য, বিশেষ করে যারা বিনিয়োগ করেন, তাদের জন্য একটা বড় শেখার দিন। বাজারের নিয়ম পাল্টাচ্ছে, আর এই সময়ে সঠিক তথ্য ও জ্ঞানই আপনার সবচেয়ে বড় অস্ত্র।
আজকের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট: আন্তর্জাতিক রাজনীতি, অভ্যন্তরীণ নীতি এবং বিশ্ব অর্থনীতি কত দ্রুত বাজারের ফান্ডামেন্টালসকে বদলে দিতে পারে। তাই নিজের পোর্টফোলিওর প্রতিটি স্টককে প্রশ্ন করা উচিত।
আমার বিনিয়োগের ভিত্তিটা কি এখনও আগের মতোই শক্তিশালী আছে?
ঠিক তাই।
আজকের মতো এখানেই শেষ করছি। We Learn Investing YouTube চ্যানেলে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সঠিক তথ্য নিয়ে বিনিয়োগ করুন এবং সবচেয়ে জরুরি, শিখতে থাকুন। নমস্কার।